নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু তোমরা নতুন বই অনেক স্কুলেই পাওনি, অধিকাংশ স্কুলে। তো তোমরা কিভাবে নতুন বইটা pdf পাবে এটা আজকে তোমাদের দেখিয়ে দেবো। দেখো 2025 সালের নতুন বই তোমাদের এখানে প্রতিটা বই কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কিভাবে ডাউনলোড করতে হবে আমি আজকে দ্রুত বলে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। প্রতিটা বই রয়েছে যে যে গ্রুপে আছো। তো এখানে প্রথমে তোমরা চলে যাবে, এখানে তোমরা গুগলে চলে যাবে, গুগলে ফোনে গুগলে গিয়ে লিখবে এনসিটিবি, এনসিটিবি লিখে প্রথম যে ওয়েবসাইটটা পাবে এখানে তোমরা ক্লিক করে দেবে। তো ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তুমি এখানে যে এনসিটিবি সম্পর্ক শিক্ষাক্রম পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকে এসে 2025 সালের সকল স্তরের পাঠ্যপুস্তক এটার উপর ক্লিক করে দেবে। এটার উপর ক্লিক করে দেবে, তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে যে মাধ্যমিক যে স্তর আছে এটার উপর ক্লিক করে দাও। মাধ্যমিক স্তরে ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে এরকম চলে আসবে। মাধ্যমিক স্তরে ক্লিক করার পর তুমি যে নবম দশম দেখছো, তোরা জেনারেলে নবম দশমে ক্লিক করবা, দাখিলে নবম দশমের উপর ক্লিক করলে কিন্তু দাখিলেরটা দেখতে পারবে। তো এভাবে ই করলে পারবে। তো এটা দাখিল, এটা হলো প্রথমে যে নবম দশম শ্রেণী, এটা জেনারেলের, আর এই পাশেরটা কিন্তু এটা দাখিলের, ঠিক আছে, এটা দাখিলে, এটা আরেকটা লিঙ্কে। তো এখানে ডাউনলোডের উপর ক্লিক করলে কিন্তু দেখতে সবগুলো ডাউনলোড করতে পারবে এগুলো। অর্থাৎ নবম আর দশমের মধ্যে পার্থক্য হলো তোমাদের নবম শ্রেণীতে পুরো বই পাওয়া লাগবে, আর দশম শ্রেণীতে কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। এটাই হলো মূল বিষয়। তো এখানে তোমরা এতে চলে যাবে এরকম, তোমাদের সামনে এরকম pdf গুলো সব হাজির হয়ে যাবে সামনে। তো তুমি pdf এর উপর কি করবে, এই যে ডাউনলোডের যে অপশন দেখতে পাচ্ছ, এই ডাউনলোডের উপর ক্লিক করলে কিন্তু ডাউনলোড করতে পারবে। তো আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু সাজেশন পেয়ে যাবে, বছর শুরুতে কিভাবে তোমরা আরো ভালো করবে, সেই সাথে তোমাদের ফ্রি ক্লাসগুলো পেয়ে যাবে যেগুলোতে তোমার সমস্যা হবে, এবং ফ্রি শিটও আমাদের চ্যানেলে দেওয়া হবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা নিয়মিত আপডেটগুলো দ্রুত পেয়ে যাবে। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।